চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায় দুই হাজার পঁচিশ সালের পৃষ্ঠা এগারো সমাধান। এই একটি ভিডিওতে দেখাবো তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ সমাধান। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় তিনের সমাধান, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো এই তিন অধ্যায়ের সমাধান করব প্রথমে এগারো পৃষ্ঠা থেকে শুরু, এরপরে পরবর্তীতে তিন অধ্যায়ে যতগুলো সমস্যা আছে সমস্যার সমাধান এই একটি ভিডিওতেই হবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে, এখানে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে আছে বাংলাদেশের কোন অংশে চাকমা জনগোষ্ঠী বাস করেন? ক উত্তর পশ্চিমে, খ উত্তর পূর্বে, গ দক্ষিণ পশ্চিমে, ঘ দক্ষিণ পূর্বে। তো সঠিক উত্তর হবে ঘ দক্ষিণ পূর্বে। তাহলে এই হচ্ছে আমাদের এগারো পৃষ্ঠায় সমাধান। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো চলে আসলাম পরবর্তী পৃষ্ঠা তেরো এর সমাধানে। এই হচ্ছে তেরো পৃষ্ঠা, এই যে মারমা। তো তেরো পৃষ্ঠাতে আছে কি, তেরো পৃষ্ঠাতে দুইটি সমস্যা আছে, সেটি হচ্ছে তো খ নাম্বারের সমাধান করব, তারপরে আছে গ এবং তারপরে আছে টিক চিহ্ন। তো আমরা সর্বপ্রথম এই ক থেকে সমস্যার সমাধান করি। প্রথমে আছে আমরা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত তাদের তোমার পরিচিত তাদের কোনো বিশেষ রীতিতে রীতিনীতির সাথে কি তুমি পরিচিত? শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তারপরে দুটি আছে যে চাকমাদের সাথে মারমাদের কোন কোন বিষয়ের মিল আছে। তারপরে আছে মারমা সংস্কৃতির কোন দুইটি বিষয়ে অনেক পরিবর্তন এসেছে। তো প্রথমে আমরা এটি সমাধান করব যে আমরা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত। তাহলে আমরা প্রথমে এটির উত্তর দেখব। এই যে সরাসরি আমরা এখান থেকে উত্তর দেখব। এই যে এখানে তো বলে দিয়েছে আমরা নৃগোষ্ঠীর কেউ, মারমা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত? এই যে এখানে উত্তর, আম কেউ কি তোমার পরিচিত, তাহলে এই যে সেখানে উত্তর লেখা আছে যে আমার ক্লাসে মং প্রং চিনার নামে একজন মারমা শিক্ষার্থী রয়েছে, এদের একটি বিশেষ রীতির সাথে আমি পরিচিত। তারপরে কি বলেছে, তাদের কোনো বিশেষ রীতিনীতির সাথে কি তুমি পরিচিত? এই যে সেটি।
এটি হলো বৈশাখী মাসের দ্বিতীয় দিনে সাংগ্রাইং নামক উৎসব উদযাপন। এ দিনে ওরা পানি দিয়ে খেলে। আমিও একবার বান্দরবন বান্দরবান বেড়াতে গিয়ে ওদের সাথে এ উৎসবে যোগ দিয়েছি। এই যে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তো শিক্ষকের সহায়তা শ্রেণীকক্ষে আলোচনা করতে হবে। তো এখন আমরা দেখব চাকমাদের সাথে মারমাদের কোন কোন বিষয়ে মিল আছে। এই যে চাকমাদের মতো মারমাদেরও নিজেদের রাজা ও গ্রাম প্রধান রয়েছে। চাকমাদের মতো তাদেরও নিজেদের ভাষায় রচিত গান ও ঐতিহ্যবাহী নাচ আছে। চাকমাদের মতো তারাও পাহাড়ের ঢালে জুম পদ্ধতিতে চাষাবাদ করেন। তো এই হচ্ছে আমাদের এটির উত্তর যে চাকমাদের সাথে মারমাদের কোন কোন বিষয়ে মিল আছে। তো এটি তো হয়ে গেল। আর আগের এই যে এটির উত্তর তো আমরা এই যে এইখান থেকে এই পর্যন্ত দিয়েছি। এখন দুই নম্বরে বলেছে মারমা সংস্কৃতির কোন দুইটি বিষয়ের অনেক পরিবর্তন এসেছে। এই যে মারমা মারমাদের যে দুইটি বিষয়ে পরিবর্তন এসেছে তা হলো এই যে একটি একটি মারমা অতীতে অসুখ বিসুখ হলে নানা ধরনের ঔষধি গাছ থেকে তৈরি ওষুধ দিয়ে চিকিৎসা করতেন, কিন্তু বর্তমানে তারা বেশিরভাগ ক্ষেত্রে আধুনিক চিকিৎসা ও ঔষধ ব্যবহার করে। দুই, পোশাকের ক্ষেত্রে মারমা আজকাল তাদের ঐতিহ্যবাহী পোশাক থামি ও আঙ্গি এর পরিবর্তে আধুনিক পোশাক বেশি পরছে। তো এই হলো আমাদের কয়ের সমাধান সব কয়টি। এখন চলে আসি খতে। খতে বলেছে এসো লিখি। মারমাদের জীবনধারা সম্পর্কে যা যা শিখেছ তা ছ নিচের ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো, কাজটি জোড়াই করো। তো এখানে লিখবো তাদের বাড়ি, তাদের খাদ্য, তাদের কৃষি। তো আমরা সরাসরি উত্তর দেখি। এই যে বাড়ি, উঁচু স্থানে মাচা করে বাড়িঘর তৈরি করেন। খাদ্য, এদের খাদ্য কি? এরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। এছাড়া শুটকি মাছের ভর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। এরপরে তাদের কৃষি জীবন, জুম পদ্ধতিতে চাষাবাদ করেন। তাহলে কি আমাদের এটি খ নাম্বার কমপ্লিট। চলে আসি গতে। তো আমাদের খ কমপ্লিট, এখন চলে আসি গতে। গতে আছে আরও কিছু করি। এই যে মারমা নৃগোষ্ঠীর কারো সাথে দেখা হলে তুমি তাদের সম্পর্কে কি কি বিষয়ে জানতে আগ্রহী তার একটি তালিকা তৈরি করি। তাহলে আমরা এর উত্তরটি দেখি।
এই যে উত্তর, মারমা নৃগোষ্ঠী সম্পর্কে আমি যা জানতে চাই তা হলো: এক, তাদের রাজা ও গ্রাম প্রধানের প্রধান কাজ কী? দুই, ঐতিহ্যবাহী পোশাকের পরিবর্তে আধুনিক পোশাক পরার কারণ কী? তিন, তাদের বাংলা ভাষা বুঝতে অসুবিধা হয় কি না? চার, তারা বিভিন্ন উৎসব কিভাবে পালন করেন? তো আমাদের গ নাম্বার কমপ্লিট। এখন চলে আসবো ঘতে। ঘতে আছে কি, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। মারমারা বছরে কয়টি লাবরে উদযাপন করেন? ক একটি, খ দুইটি, গ দশটি, ঘ বারোটি। সঠিক উত্তর ঘ বারোটি। তাহলে আমাদের তেরো নাম্বার পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তী পৃষ্ঠায় চলে আসলাম, পৃষ্ঠা পনেরো। এই যে পনেরো তিন সাঁওতাল পৃষ্ঠা থেকে শুরু, তারপরে পনেরো পৃষ্ঠায় আছে ক নাম্বার, খ, গ এবং ঘ। তাহলে প্রথমে আমরা ক নাম্বার থেকেই শুরু করব। ক নাম্বারে বলেছে, এসো বলি, সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা ও মারমা জনগোষ্ঠীর কী কী পার্থক্য রয়েছে, শিক্ষকের সহায়তায় আলোচনা করো। তাহলে আমরা কি উত্তরটি দেখে নেই। এই যে উত্তর ক নাম্বার, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে চাকমা ও মারমাদের জীবনযাত্রা জীবনধারা প্রায় একই রকম। তাদের উভয়েরই গ্রামপ্রধান ও রাজা আছে। অন্যদিকে সাঁওতালদের গ্রামপ্রধান থাকলেও রাজা নেই। চাকমা ও মারমাদের নিজস্ব ভাষা এবং বর্ণমালা আছে, কিন্তু সাঁওতালদের নিজস্ব ভাষা থাকলেও কোনো বর্ণমালা নেই। চাকমা ও মারমারা বৌদ্ধ ধর্মাবলম্বী ধর্মাবলম্বী অন্যদিকে সাঁওতালরা এদের ঐতিহ্যবাহী ধর্মের অনুসরণ করেন কিংবা হিন্দু ধর্মাবলম্বী। চাকমা ও মারমারা মূলত বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত উৎসব পালন করেন, যেমন বৌদ্ধ পূর্ণিমা, লাবরে, কঠিন চিব চীবরদান ইত্যাদি। অন্যদিকে সাঁওতালরা সাধারণত কৃষিকাজের সাথে সম্পর্কিত উৎসব উদযাপন করেন, যেমন সোহরাই, মাঘ সিম, হাড়ি আর সিম ইত্যাদি। এছাড়া চাকমা ও মারমারা পাহাড়ি এলাকা এলাকায় থাকলেও সাঁওতালদের বসবাস সমতল এলাকায়। তো আমাদের ক নাম্বার কমপ্লিট। এখন খ নাম্বার। খ নাম্বারে আগের মতো এসো লিখি। সাঁওতালদের জীবনধারা সম্পর্কে যা যা জেনেছ তা নিচের ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো। কাজটি জোড়াই করো। তাদের ভাষা, তাদের খাদ্য এবং তাদের পোশাক। তাহলে উত্তর দেখা যাক। এই যে তাদের ভাষা, নিজস্ব ভাষা রয়েছে। তাদের খাদ্য মাছ, মাংস ও সবজির পাশাপাশি পাটের পাতার তৈরি নালিতা নামের এক ধরনের খাবার খান। পোশাক, কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া তারা মাছ ধরা, চা বাগানের কাজ ও কুটির শিল্পের সঙ্গে যুক্ত। এখন গ নাম্বার, আরও কিছু করি। বাংলাদেশের একটি মানচিত্র নাও এবং এই অধ্যায়ের যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে জানলে তারা যে সকল অঞ্চলে বসবাস করেন সে স্থানগুলো চিহ্নিত করো। তাহলে আমরা উত্তরটি দেখি। এই যে গ নাম্বার, এই যে উত্তর, বাংলাদেশের মানচিত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের অঞ্চলগুলো চিহ্নিত করা হলো। এই যে মানচিত্র নিতে বলেছে, মানচিত্র, এই যে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই যে রংপুর, সাঁওতাল দিনাজপুর, সাঁওতাল বগুড়া, সাঁওতাল রাজশাহী, কুষ্টিয়া, টাঙ্গাইল, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, তারপরে যে মণিপুর, সিলেট, তারপরে মণিপুরি, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, চাকমা, মারমা। এই হচ্ছে আমাদের মানচিত্র। তাহলে এখন এই যে দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর, বগুড়া জেলায় সাঁওতালদের বাস। তারপরে দুই, রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় চাকমাদের বাস। তিন, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি জেলায় মারমাদের বাস। চার, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলায় মণিপুর মণিপুরীদের বাস। তো এখন ঘ নাম্বার যাচাই করি। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। সাঁওতালদের উৎসব কোন কোনটি? ক সাংগ্রাইন সাগ্রাই, খ হারিয়ার সিম, গ বিজু, ঘ লাবরে। সঠিক উত্তর হবে খ। এই যে তো আমাদের পনেরো পৃষ্ঠার উত্তর কমপ্লিট। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই যে পরবর্তী চলে আসলাম সতেরো পৃষ্ঠার সমাধান। এখানে আছে এই যে চার মণিপুরি। তো আমরা এখন সতেরো পৃষ্ঠার সমাধান করব।
সতেরো পৃষ্ঠার প্রথমে আছে এসো বলি, শিক্ষকের সহায়তায় মণিপুরী জনগোষ্ঠী সম্পর্কে শ্রেণীতে আলোচনা করো। এই যে উত্তর, মণিপুরী জনগোষ্ঠী সম্পর্কে আলোচনা করো। এই যে উত্তর, মণিপুরী সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলার জেলায় বসবাস করেন। ভারতের আসাম, মণিপুর ও ত্রিপুরা অনেক মণিপুরী বাস করেন। তারা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত, যথা মৈতৈ, বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। মণিপুরীদের প্রধান খাদ্য ভাত, মাছ, সবজি ইত্যাদি। এ জনগোষ্ঠীদের অধিকাংশ পেশা কৃষি ও তাঁতে কাপড় বোনা। মণিপুরীদের ঘরবাড়ি বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি। মণিপুরীদের সংস্কৃতি খুব সমৃদ্ধ। নাচ তাদের সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মণিপুরীরা প্রায় সারা বছরই উৎসবে মেতে থাকেন। এখন খতে আছে মণিপুরীদের জীবনধারা সম্পর্কে নিচে ছকে দেওয়া তিনটি শিরোনাম লিখি কাজটি জোড়াই করি। তাদের বাড়ি, তাদের খাদ্য সম্পর্কে এবং তাদের কাজ সম্পর্কে। তাহলে আমরা উত্তরটি দেখে নিই। এই যে তাদের বাড়ি বাঁশ, ইট বা টিনের তৈরি। তাদের খাদ্য ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। তাদের প্রিয় খাবার সিংজু বা সিংচো, যা নানা ধরনের শাকসবজি দিয়ে তৈরি। তাদের কাজ কি? কৃষি ও তাঁতশিল্প। এখন গ নাম্বারে আছে আরও কিছু করি। এই অধ্যায়ে নেওয়া এই ধরনের এমন যে কোনো একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে তথ্য সংগ্রহ করি, ছবি সংগ্রহ ও শ্রেণীতে উপস্থাপন করি। কাজটি দলগত। উত্তর, সে গ নাম্বারের উত্তর, আমি ও আমার বন্ধু পার্থ মিলে চক নাম চক নামের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে নিচের তথ্য সংগ্রহ করেছি। বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো একটি হলো চক। পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলায় এদের বসবাস। তারা বৌদ্ধ ধর্মাবলম্বী। চকদের সবচেয়ে বড় উৎসব সাংগ্রাইং। তাদের প্রধান পেশা কৃষি, যা তারা জুম পদ্ধতিতে করে থাকেন। চকদের খাদ্য তালিকায় ভাতের পরই শাকের স্থান। এছাড়া তারা শুটকি, বিভিন্ন মাছ, সবজি ও মাছ ও মাংস খেয়ে থাকেন। চকদের উৎসবে ডিম, মুরগি ও শূকরের মাংস খাওয়া হয়। চক সমাজে একই গোত্রের মধ্যে বিয়ে নিষিদ্ধ। বিয়ের সময় বর ও কনে উভয়ের বাড়িতে তিন দিন ধরে আনন্দ উৎসব চলে। তো আমাদের গ কমপ্লিট। এখন চলে আসি ঘ নাম্বারে আছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। তো মিলকরণ হচ্ছে ক নাম্বারে মণিপুরীরা। তো মণিপুরীরার সাথে কি মিশবে? এই যে এটা ক।
সিংজু বা সিংচো নামের খাবার খান। তারপরে খতে আছে চাকমা মেয়েদের পোশাক, এই যে এটি হবে খ, পিনন নাদি। তারপরে প্রতি বছর সাঁওতালরা, এই যে পাঁচটি, এটি হবে গ, পাঁচটি উৎসব পালন করেন। চাকমা মেয়েদের পোশাক, সরি চাকমা মারমাদের একটি প্রিয় খাবারের নাম নাপ্পি, এই যে ঘ নাম্বার অ্যান্সার। তো তৃতীয় অধ্যায়ের মতন এই পর্যন্ত সতেরো পৃষ্ঠায় কমপ্লিট। পরবর্তী চতুর্থ অধ্যায় সমাধান করব পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।